মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো পুরো ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ করে চলে যেও না, এটাই অনুরোধ রইল সকল বন্ধুদেরকে। তো চলো বন্ধুরা, চলো ভিডিওটা স্টার্ট করলাম। আজ মামন লাইফস্টাইলে তোমাদের সবাইকে ধাঁধার ভিডিও সহ নিয়ে চলে এসেছি ব্লগ। তো অয়নকে ফার্স্ট সকালে উঠেই কাজ, অয়নকে রেডি করে আগে ফার্স্ট স্কুলে পাঠানো, তারপরে কিছু বাসন থাকে সেটা ধোয়া। তারপর আমি বাসনটা ধোয়ার আগেই আমি গ্যাসটা মুছিয়ে নিই, কারণ মেন কাজ প্রথমে উনুনটা। তো দিদি সকালবেলা উনুনে লাতা দিয়ে দেয়, এমনি যেটা কাঠের উনুন আছে, এবং ছড়া দিয়ে দেয়। আমি সকাল তারপরে ওঠার পর গ্যাস মুছি এবং রান্নার বাসনগুলো ধুই। তো গ্যাস টেবিলটা মুছে ফেললাম ফার্স্টে, তারপরে রান্নার বাসন বাসন ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর দেখো চা বিস্কুট নিয়ে চলে এসেছে। তার মধ্যে তোমাদের দাদাভাই চলে গেছে মেশিন নিয়ে এবং অয়নও চলে গেছে স্কুলে। তো এবারে বসে পড়লাম তোমার বন্ধুরা চা খেতে। তো চা খেতে বসে গেছি। দেখো চা আর বিস্কুট, এগুলাকে ফুল বিস্কুট বলে। কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, কারা কারা খেতে ভালোবাসো এবং কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে খুব খাস্তা টাইপের জিনিস, খেতে খুব সুন্দর মজা লাগে। তো চলো এই যে জামা কাপড়গুলো কিছু পরে আছে, তো জামা কাপড়গুলো কাচবো, চলো যাওয়া যাক। তারপরে দেখো টেবিলটার অবস্থা কি, তো টেবিলটা একটু গুছিয়ে নিই ভালোভাবে। আর এই দেখো আজকে আমি তোমাদেরকে আমার জগন্নাথ ঠাকুর বলরাম দেখালাম, আর এই যে ফুলদানি সাজিয়ে রেখেছি দেখালাম একটু। তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি একটু একটু করে। তো হালকা হালকা ছোট ছোট করে ভিডিও ক্লিপস তুলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো ফার্স্ট আজকে ভিডিওটা এইভাবে এডিট করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলো বন্ধু ঘরটা ঝাড় দিয়ে দিই। ঝাড় টাড় দেওয়ার পর আরও অনেক কাজ আছে, কমপ্লিট করতে হবে সব আমাকে। মেয়েদের সকালে ঘুম থেকে ওঠাই মানে কাজ আরম্ভ, সে যে ঘরেরই মেয়ে হোক, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করুক বা অন্য মানে হাইফাই ব্যাপার হোক, তাহলে যাই হোক মেয়েদেরকে কাজ হচ্ছে, কাজ করতে হবে। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম। তারপরে কিছু চা খাওয়া বাসন ছিল, তো বাসনগুলো নিয়ে চলে আসলাম বন্ধুরা, বাসনগুলো ধুবো বলে। তো বাসনগুলো ধুতে বসে গেছি। আর মেঘের ওয়েদারটা দেখো খুবই খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
জানি না বৃষ্টি আসবে না আসবে না আসবে না জানি না, কিন্তু প্রচণ্ড গরম বন্ধুরা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। তো আগে কলে টিপে ব্যবহার করতাম সব কিছু, এখন ট্যাপ কলে ব্যবহার করি। তো ট্যাপ কলে বসে বসে কার সঙ্গে কথা বলছিলাম, তো আমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছিলাম। আমার মায়ের শরীরটা খুবই খারাপ বন্ধুরা, তো মাকে দেখতে গিয়েছিলাম কালকে, মায়ের শরীরটা খারাপ, তাই আমার শাশুড়ি মা জিজ্ঞাসা করছে তোমার মা কেমন আছে, তো এই ব্যাপারেই কথা বলছিলাম তার জন্য। তো বাসন টাসন ধোয়া হওয়া ধুই, তো একটা একটা করে এমনি আগে সকালে বাসি বাসন সব মাজা হয়ে গেছিলো, মেজে নিয়েছিলাম আমি, সে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। সব ভিডিও তো বন্ধুরা সব মানে শেয়ার করা যায় না, সব ভিডিও করতে পারি না, তুলতে পারি না, এটাই ভিডিও হয়, কারণ আমি লাইভ করি, কন্টিনিউ ভিডিও পোস্ট করি। তো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, এটাই চাইবো বন্ধুরা। তো চলো বাসনটা ধুয়ে নিই, ধুতে ধুতে তোমাদের সঙ্গে আমি ধাঁধাটা শেয়ার করে দিই, না কি বলো? তোমরা রেডি আছো ধাঁধাটা শেয়ার করার জন্য? আর একটাই কথা বলবো বন্ধুরা, ধাঁধার ভিডিও কখনো বাজে হয় না, নেগেটিভ হয় না, পজিটিভই হয়, সব দিনই পজিটিভ হয়, কিন্তু নেগেটিভ শোনায়, পজিটিভ উত্তরটা হয়। তো প্লিজ আমাকে এ নিয়ে কেউ মেসেজ করো না বারবার ধরে যে বাজে কমেন্ট হচ্ছে, বাজে করছে, অনেকে করেছিল। তো সত্যি বলছি এখন ওনাকে আমাকে সাপোর্ট করছে বন্ধুরা। তো মানে ধাঁধা হচ্ছে তোমার কখনো বাজে হয় না, নেগেটিভ হচ্ছে তোমার শোনাই প্রশ্নটা আর পজিটিভ হচ্ছে উত্তরটা হয়। তো চলো এবার তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি। তো ধাঁধাটা হচ্ছে বন্ধুরা, ছেলে মেয়ে কি করলে বাচ্চা বের হয়ে আসে? ছেলে মেয়ে কি করলে বাচ্চা বের হয়ে আসে? আরেকবার বললাম, ছেলে মেয়ে কি করলে বাচ্চা বের হয়ে আসে? অবশ্যই এটা বাজে কমেন্ট হবে না। তো বাসনটা ধুতে তো তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেললাম। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, একটা একটা করে সব কিছুই গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পর আরও ঘরে কাজ আছে, কাজ করব সব কিছুই। আর এখানে দেখো একটা একটা করে বাসনের জায়গা এটা, এখানে একটা একটা করে গুছিয়ে নিলাম। আর ঘরটা পুরোটা কমপ্লিট হয়নি, ঘরের ব্লগ তোমাদের সঙ্গে পোস্ট করেছি, পুরোটা কমপ্লিট হয়নি, তাই ভালো দেখাচ্ছে না হয়তো ঘরটা। তো চলো এই যে বিছনাপত্র এবারে গোছাবো, বিছনাটার কী অবস্থা হয়ে রয়েছে দেখো। তো বিছনাপত্রগুলো গোছাতে হবে। তো প্রচণ্ড গরম ছিল কালকে, আর মানে সরি কালকে গরম ছিল না, কালকে তোমার ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, তা ঘুমটা খুব সুন্দর হয়েছে সবারই। আর এখন এই কদিন ধরে এত মানে বলে না পচা গরম, বলে না পচা গরম এত হয়েছে বলার কথা নেই বন্ধুরা। বৃষ্টি তো হওয়ার নাম নিচ্ছে না আমাদের পশ্চিম মেদিনীপুরে, প্রচণ্ড গরম পশ্চিম মেদিনীপুরে, বৃষ্টির নামেই নিচ্ছে না, যেন এখানে বৃষ্টি হবেই না। চলো ক্যামেরায় একটু তোমাদেরকে আমার পুরো লুকটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিবা। দেখো বিছানাটা পুরো গোছানো হয়ে গেল। তারপরে এখানে ক্যামেরাটা একটু গন্ডগোল হয়ে গেছে, তো এটা ভিডিওটা আমি তারপর দুধটা ছেঁকে নিলাম। তো একটু তোমরা দয়া করে দেখে নিও, ভিডিও দুধটা ছেঁকে নিলাম।
তোমার হাঁড়িয়ে, ছোট্ট হাঁড়িয়ে, তারপরে তোমার জামা কাপড়টা ভিজিয়ে নিব। দেখো জামা কাপড়টা ভিজিয়ে নিব বন্ধুরা। তো চলো জামা কাপড়টা ভিজিয়ে নিই, তারপর তোমাদেরকে ধাঁধা উত্তর দিচ্ছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে নিই একটা একটা করে। তো আজকে খুব কম জামা প্যান্ট এনেছিলাম, কালকে মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আর তোমাদের দাদা ভাই বৃষ্টি ভিজে গিয়েছিল যখন মানে ব্যবসা থেকে আসে, তো জামা প্যান্টগুলো কেচে দিয়েছিলাম। দেখো কাচতে কাচতে তোমাদের সঙ্গে কথা করতে বলতে আমার স্নান করা পুরো কমপ্লিট। তো স্নান করার পর আমার লুকটা তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখিয়ে দিলাম। আর এই যে আমার ছোট্ট একটা আলমারিতে দেখিয়ে দিলাম, এই যে শাড়িটার উপরে রেডি আমি চান টান করে। তো চলো এবার আমি তোমাদেরকে জামা কাপড় চোপড়গুলো মিলে দিই। আর আমি আমার ঠাকুরকে একটু প্রণাম করে নিই। দাদু দিদি হচ্ছে ঠাকুরকে জল দিয়ে দিচ্ছে, তো আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। এবারে কি রান্না হবে চলো তোমাদেরকে রান্নাটা দেখো কি রান্না হবে। তো কাঁঠাল বীজ, ডিম, আলু দিয়ে চচ্চড়ি হবে। তো কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তোমাদেরকে ধাঁধার উত্তরটা দিয়ে দিই। ছেলে মেয়ে কী করলে বাচ্চা বের হয়ে আছে? একটা ছেলে একটা মেয়েকে যখন ডেলিভারি থাকে হাসপাতালে ভর্তি করলে তখন কিছুক্ষণ পর ডাক্তার বলে বাচ্চা হয়েছে। তো হাসপাতালে ভর্তি করার পর বাচ্চা বের হয়ে আসে। কি বের হয়ে আসে? একটা ছেলে মেয়ে কী করলে বাচ্চা বের হয়ে আসে? একটা ছেলে মেয়ে হাসপাতালে একটা মেয়েকে ভর্তি করলে বাচ্চা বের হয়ে যায়। তো ধাঁধার উত্তরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি বারবার বলেছি তোমাদেরকে বন্ধুরা, নেগেটিভ হবে না, পজিটিভ হবে। তো পজিটিভ উত্তরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন হলো ধাঁধার উত্তরটা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এই ধরনের ভিডিও আমি চেষ্টা করছি ভিডিওটা একটু ভালোভাবে এডিট করার জন্য, আমার পাশে থেকেও সাপোর্ট করো। এটাই বাই বন্ধুরা, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।